ছিয়াশি দাগের অঙ্কটা কি বলছে, কয়েকজন ভিখারীকে ছয় পয়সা করে দিলে কৌশিকের কাছে সাত পয়সা বেশি থাকে। আবার প্রত্যেককে আট পয়সা করে যদি দেয় ও, তাহলে পাঁচ পয়সা কম পড়ে। ভিখারির সংখ্যা কত? তাহলে ভিখারির সংখ্যা সাপোজ আমি ধরে নিলাম এক্স, তাহলে ওই এক্স জনকে ও কী করে প্রথমে ছ পয়সা করে দেয়, তাহলে পয়সাকে টাকায় কনভার্ট করলে জিরো পয়েন্ট সিক্স এত টাকা করে দেয়, তাহলে ওর কাছে নাকি আরও সাত পয়সা বেশি আছে। তাহলে ভালো কথা, কত টাকা আছে সেটাই বের করি। ওর কাছে মোট কত টাকা আছে, এত টাকা আছে, তাহলে কি ছ পয়সা করে দিল একজনকে, আরও সাত পয়সা ওর কাছে পড়ে থাকলো, তা যে টাকা আছে ওর কাছেই থাক, তাহলে ওর কাছে মোট টাকাগুলো হলো। আবার পরের বার বলছে কৌশিক কী করে প্রত্যেককে এবার আট পয়সা করে দেয়, যদি দিত আট পয়সা করে তাহলে টাকায় কনভার্ট করলে জিরো এইট, এটাকে করলে নাকি ও ওর কাছে পাঁচ পয়সা কম পড়ে, তাহলে ওর কাছে টাকা কত আছে সেটা বের করতে গেলে আমার পাঁচ পয়সা কম পড়াতে হবে, মানে বিয়োগ করে দিতে হবে। আবার তোমরা সাত পয়সা বেশি আছে বলে বিয়োগ, পাঁচ পয়সা কম আছে বলে যোগ, এরকম করে সমান করতে যেও না, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা হবেই ভুল। মানে যেটা বলেছে ওর কাছে কত টাকা আছে সেটাই আমরা সেই অ্যাকর্ডিংসে বের করছি। তাহলে দেখো এই পয়েন্ট তুললে নিচে কত, পয়েন্ট তুললে নিচে এক, আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে আমরা এটাকে লিখতে পারি সিক্স এক্স বাই হান্ড্রেড, মানে উপরের পয়েন্ট তুললাম এক, আর দুটো পয়েন্টের পরে দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য, প্লাস এটাও ঠিক তাই হবে seven by hundred equal to eight x by hundred, এটাও ঠিক তাই ফাইভ বাই হান্ড্রেড। এবার হান্ড্রেড যদি সবার এলসিএম হতো তাহলে কত হতো, এখানে নিচে হান্ড্রেড আর উপরে কত হতো সিক্স এক্স প্লাস সেভেন, আর এখানে কত হতো, এখানেও যদি হান্ড্রেড এলসিএম হতো তাহলে হতো এইট এক্স মাইনাস ফাইভ। এর উভয় পক্ষে থেকে হান্ড্রেড উঠে যাবে, তাহলে আমরা ইকুয়েশনটা কীভাবে পাবো, এই বড় সংখ্যাটাকে এপাশে ঘুরিয়ে লিখছি আর কিছুই না, ওইগুলোকে এপাশে লিখছি আর এইগুলোকে ওপাশে লিখবো, একশো একশো তুলে দিলাম, সিক্স এক্স প্লাস সেভেন। এবার দেখো সিক্স এক্সটাকে এপাশে নিয়ে আসবো, eight x minus six x, ওপাশে যোগ আছে এপাশে বিয়োগ হবে, এপাশে সেভেন পড়েছিল মাইনাস ফাইভ ওপাশে গেলে প্লাস ফাইভ হবে, তাহলে ছয়ের থেকে বাদ দাও, তাহলে কত হবে টু এক্স, টু এক্স সমান সমান আমি বলছি সাত পাঁচ বারো, এক্সের সাথে দুই গুণ আছে ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বারো ডিভাইডেড বাই টু, কাটাকাটি করলে কত পাবো আমরা সিক্স, তাহলে এক্স সমান সমান আমরা ভিখারির সংখ্যা ধরেছিলাম, তাহলে অ্যান্সার হবে ছয়। আশা করি বুঝতে পেরেছো।